হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকবে বিলের ছোট মাছ চচ্চড়ি। আমি আজকে ছিমড়া দিয়ে মাছগুলো চচ্চড়ি করব। আমার ছোট মাছের মধ্যে আছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, বেলে মাছের বাচ্চা আছে। আমি ব্যাক ক্যামেরাতে কেটে ধুয়ে নিয়েছি মাছগুলোকে। আর এদিকে স্পাইসিগুলো যা লাগবে, আমি কিন্তু আজকে সিমরা দিয়ে মাছগুলো চচ্চড়ি করব। একটি টমেটো কেটে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কেটে, আর অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, কারণ শীতের ধনিয়া পাতা। আর এদিকে তেল নিয়েছি পাঁচ ছয় টেবিল চামচ, দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ নিয়েছি দুই টেবিল চামচ করে। ঝাল ঝাল হবে আজকের মাছের চচ্চড়িটা। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে এখন পেঁয়াজগুলো ভালোভাবে হাতে চটকিয়ে নেব। হাতে মাখানো তরকারি ভীষণ ভালো লাগে, আমরা সবাই জানি। তবে যদি হয় ছোট মাছ তাহলে কিন্তু আরও ভালো লাগে। আমার নতুন আপু যারা আছো, এখনও এভাবে মাছের চচ্চড়ি করনি, করতে পারো না, তারা আমার রেসিপিটা দেখে ট্রাই করো। অবশ্যই তোমাদের ছোট মাছ চচ্চড়ি ভীষণ ভালো লাগবে আর মজাদার হবে। আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মাছগুলিকেও নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম তেল, ভালোভাবে মাখিয়ে এরপরে আমি এখানে সিমরাগুলো অ্যাড করে দিব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর নিপাজ কিচেনের পাশেই থাকো। যারা নতুন দেখছো আমার আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। মাছ মাখানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম ছিমড়াগুলো। ছিমড়াগুলো মাখিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার কাছে কিন্তু এখনই দেখতে ভীষণ ভালো লাগছে ছোট মাছ হাতে মাখানোটা। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। এই ছোট মাছ চচ্চড়ি সবার কাছে ভালো লাগে, আমার জানা মতে সবাই পছন্দ করে। মাখানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিচ্ছি। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই তো পানিটা অ্যাড করা হয়ে গেছে, আমি এখন চুলোর উপরে দিয়ে চুলোটাকে জ্বালিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। ফিরবো দুই মিনিট পরে।
এই তো বলক চলে এসেছে। আমি এখন আলতো হাতে মাছগুলিকে নাড়াচাড়া করে দিব। তবে ছোট মাছ আলতো হাতেই নাড়াচাড়া করতে হবে, নয়তো বা ভেঙে যাওয়ার সুযোগ থাকে। আলহামদুলিল্লাহ, তরকারির লোকটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর ঝাল ঝাল হলে তো কোনো কথাই নেই। আমি উপর থেকে টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি টমেটো নিয়েছিলাম, চার পিস করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, শীতের ধনিয়া পাতা, তাই একটু বেশি করেই দিয়েছি, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এখন আবার ঢাকা দিয়ে রেখে দিব দু এক মিনিটের জন্য। চলে এলাম, আবার একটু নাড়াচাড়া করে দিব। ধনিয়া পাতাটা একটু ভিতরে দিয়ে দিব, মাছগুলো উপরে টেনে নিয়ে আসব। দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর ব্যাক ক্যামেরাতে লবণ দেখিয়ে নিয়েছি, লবণটা পারফেক্ট হয়েছে। আর এই ঝোলটাকে একদম টানিয়ে নিব না, একটু ঝোল থাকবে, ওই অবস্থাতে চুলোটাকে বন্ধ করতে হবে। কারণ এই যে ঝোল কিন্তু টেনে এসেছে, আমি চুলোটাকে বন্ধ করে দিব এক্ষুনি। আজকের রেসিপিটা কাদের কাছে ভালো লেগেছে এক্ষুনি একটা সুন্দর কমেন্ট করো। তোমাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।